সম্মানিত viewers, honourable teachers, honourable mentor এবং সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা এটি প্রতি বছরই আমাদের প্রাথমিক শিক্ষার জন্য একটি অনন্য প্রতিযোগিতা এবং এই প্রতিযোগিতার একটি অন্যতম বিষয় হচ্ছে কুইজ প্রতিযোগিতা, যেটা শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয়ে থাকে। আমাদের প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা বিষয়ের উপরে কুইজ প্রতিযোগিতাটি হয় এবং সেটি উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায় হয়ে এবং জাতীয় পর্যায় পর্যন্ত অনুষ্ঠিত হয় এবং জাতীয় পর্যায়ে চূড়ান্ত বিজয়ীদেরকে পুরস্কৃত করা হয়। সেই প্রতিযোগিতার অনেকগুলো টিউটোরিয়াল আমরা আমাদের এই ICT training for all চ্যানেলের পক্ষ থেকে করে দিচ্ছি এবং প্রতিটি বিষয়ের উপরে অসংখ্য মডেল টেস্ট আমরা এখানে করে দিচ্ছি এবং সেই মডেল টেস্টগুলো যদি আমরা আমাদের শিক্ষার্থীদের চর্চা করাই তাহলে অবশ্যই তারা ভালো করতে পারবে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদেরকে তাদের ভালো করার যে বিষয়টি প্রতিযোগিতায় সেটি তারা আমাদের জানিয়েছে এবং তারাই আমাদের মূলত এই টিউটোরিয়ালগুলো করার মূল উৎসাহ জুগিয়েছে। আজকে আমরা আমাদের ইংরেজি বিষয়ের একটি মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। আমরা আমাদের চলমান কুইজ প্রতিযোগিতা ইংরেজি বিষয়টিতে দেখা গেছে আমাদের অনেক শিক্ষার্থী আমাদেরকে জানিয়েছে, অনেক অভিভাবক এবং শিক্ষকরা আমাদেরকে জানিয়েছে যে গ্রামারের উপরে বেশ কিছু প্রশ্ন করা হয়ে থাকে, বিশেষ করে পার্টস অফ স্পিচ, টেন্সের উপরে প্রশ্ন করা হয়ে থাকে। আজকের এই টিউটোরিয়ালটিতে মূলত আমরা পার্টস অফ স্পিচ এবং টেন্সের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করে দেব। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই টিউটোরিয়ালের যে পিডিএফটি সেটি কিন্তু আমরা আমাদের এই কমেন্ট বক্সে দিয়ে দেব এবং আমাদের শুরুতেই যে আমরা একটা নম্বর দিয়েছি, আপনাদের কারো যদি দরকার হয় সেটিতে আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যোগাযোগ করলে আমরা সেটি আপনাদেরকে দিয়ে দেব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে she dash writing a story, she dash writing a story. এটা আমাদের যে টেন্সের যে ধারণা সেটি আমাদের থাকতে হবে, যেটি continuous tense, present continuous tense. তাহলে he is present continuous tense subject পরে অ্যাম is আর বসবে, তারপর ভার্বের শেষে আইএনজি যোগ হবে। তাহলে he is writing a letter, writing story. এখানে আমাদের জানা দরকার যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ he, she, ইট, যত নাম যত এক বচন সেগুলো থাকলে ইজ হবে এবং শুধুমাত্র আইয়ের পরে এম হবে, বাকি সব ক্ষেত্রে আর হবে। এবং কন্টিনিউয়াস টেন্স এইভাবেই আমাদের সাবজেক্টের পরে অ্যাম is আরের বসার যে বিষয়টি সেটি কিন্তু আমাদের আলোচনা করে দেওয়া হলো। পরের যে প্রশ্নটি আমাদের 2 নম্বর প্রশ্ন, প্রশ্ন নং 2, Fortune favours the brave.
এখানে প্রশ্নটি করা হয়েছে, this is an example, এটা কোন টেন্স? এটা কি প্রেজেন্ট টেন্স না পাস্ট টেন্স না সিম্পল প্রেজেন্ট না সিম্পল পাস্ট? এটা তাহলে আমাদের এই যে এটা যদি আমাদেরকে পারতে হয় বা টেন্স সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর যদি আমাদেরকে পারতে হয়, তাহলে আমাদের টেন্স সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন ধারণা আমাদের শিক্ষার্থীদের কিন্তু আগে দিতে হবে। সেই জন্য আমি বলবো এই টিউটোরিয়ালটি যখন তোমরা দেখবা বা আমাদের প্রিয় টিচার এবং আমাদের যারা সম্মানিত অভিভাবক রয়েছেন তাদের শিক্ষার্থীদের যখন এই টিউটোরিয়ালটি অনুশীলন করাবেন, তার আগে পার্টস অফ স্পিচ এবং টেন্স এই দুটো সম্পর্কে তাদের একটা ভালো ধারণা আগে দিতে হবে। সেটি দেওয়ার পরে আপনি এই ভিডিওটির প্রশ্নগুলোর উত্তর তাদের বুঝতে সহজ হবে। টেন্সের বিষয়টা যদি আমরা বলি, যেহেতু টেন্স নিয়ে আমাদের এখানে আলোচনা হচ্ছে, টেন্স হচ্ছে প্রথমত আমাদের তিন প্রকার tense: present tense, past tense, future tense। এবং প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়। অর্থাৎ প্রেজেন্টের ক্ষেত্রে যেমন present simple, present continuous, present perfect, present perfect continuous, ঠিক পাস্টের ক্ষেত্রে এবং ফিউচারের ক্ষেত্রে একই রকম। অর্থাৎ তিনটা টেন্সের প্রত্যেকটাকে আবার চার ভাগে ভাগ করা হলো। চার ভাগে ভাগ করে প্রত্যেকটাকে চার ভাগে ভাগ করে মোট হচ্ছে 12 টেন্স, 12 ধরনের টেন্স রয়েছে, 12 ধরনের বিষয় রয়েছে এখানে। এই 12টার প্রত্যেকটার যে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, চিনতে পারা, চেনার উপায়, প্রত্যেকটাকে আলাদা করে চেনার উপায়, সেটি কিন্তু আগে শিক্ষার্থীদের ভালো ধারণা থাকতে হবে। সেজন্য দেখেই বুঝতে পারে এটা 12টার কোনটার মধ্যে এটা গেছে, এটার বৈশিষ্ট্যের সাথে কোনটা মিলে, সেই বৈশিষ্ট্যের আলোকে এটা কোনটা হবে, এটা কি প্রেজেন্ট সিম্পল হবে না প্রেজেন্ট পারফেক্ট হবে বা প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে না ফিউচার হবে, সেটা দেখেই কিন্তু বোঝা যাবে যদি সে আলাদা করে 12 জনকে আইডেন্টিফাই করতে পারে। তাহলে আইডেন্টিফাই করার যে বিষয়টা, 12 জন মানুষকে বা 12টি টেন্সকে আইডেন্টিফাই করার যে বিষয়টা, সেটি করতে গেলে প্রত্যেকের যে আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের শিক্ষার্থীদেরকে আগে ভালো করে জানাইতে হবে। এবং টেন্সকে বলা হয় ইংরেজির প্রাণ, হ্যাঁ, সেই জন্য টেন্সের ধারণা যদি শিক্ষার্থীর ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু সে ইংরেজিতে ভালো করতে পারবে না। তাহলে এটি আমাদের ফরচুন ফেভার্স the brave, অর্থাৎ ভাগ্য সাহসীদের প্রতি সুপ্রসন্ন হয়। এই যে সেন্টেন্সটা যে করা হয়েছে, সেন্টেন্সটা যে লেখা হয়েছে, এটা কোন সেন্টেন্স, মানে কোন টেন্সের উদাহরণ? এখানে ফেভার্স রয়েছে, অর্থাৎ সাবজেক্টের পরে এস বা ইএস যোগ করা আছে, তাহলে এটা প্রেজেন্ট সিম্পল, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, ঠিক আছে। এরপরে যেটা we use dash for a point of time, অর্থাৎ পয়েন্ট অফ টাইম এবং পিরিয়ড অফ টাইম দুইটা বিষয় আছে আমাদের এটা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বা পাস্ট পারফেক্ট টেন্সে বা ফিউচার পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যেটি হয়, যেমন সে 3 বছর ধরে এখানে বাস করতেছে। সে 3 বছর ধরে এই শহরে বাস করতেছে। এখানে ধরে, হ্যাঁ, একটা period of time. Period of time বলতে বোঝায় একটা নির্দিষ্ট সময়, যেমন গত মঙ্গলবার হইতে বৃষ্টি হইতেছে, হইতে, হইতে থেকে, এটি থাকলে আমাদের হবে সিন্স। এবং ধরে, যেমন 10 বছর ধরে আমি স্কুলে পড়ছি, ধরে বা 10 বছর যাবৎ সেই শহরে বাস করছে, তখন কিন্তু হবে ফর। অর্থাৎ ধরে বা যাবৎ বোঝাতে ফর বসবে এবং হইতে বা থেকে থাকলে সিন্স বসবে। হইতে থেকে মানে কি? পয়েন্ট অফ টাইম, গত মঙ্গলবার হইতে, গত সোমবার হইতে, গতকাল হইতে মুষলধারে বৃষ্টি হইতেছে। It has been raining since cats and dogs. মুষলধারে ইংরেজি কি? Cats and dogs. Since morning, সকাল হইতে। তাহলে এখানে সিন্স, তাহলে পয়েন্ট অফ টাইম, যেটা পয়েন্ট অফ টাইম বুঝাইতে বসবে সিন্স, একটি নির্দিষ্ট সময় হইতে, পয়েন্ট। হ্যাঁ, আর একটা কি আছে? We use a period of time. Period of মানে কি? 10 বছর, 15 বছর, 7 বছর, 9 দিন, 15 দিন, একটা পিরিয়ড। হ্যাঁ, ধরে 10 বছর যাবৎ এই আমি স্কুলে পড়ছি। হ্যাঁ, তাহলে এখানে হবে ফর। তাহলে ফর এবং সিন্সের যে বিষয়টি সেটি হচ্ছে ক্লিয়ার হয়েছে আমাদের। She is writing a story, এখানে এটা কন্টিনিউ মানে পাস্ট টেন্সে হয়েছে, এই জন্য শির পরে এখানে ইজ নাই, তাহলে ওয়াজ হবে। হ্যাঁ, যেখানে আমরা ইজ বসাতাম, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বা প্রেজেন্ট টেন্সে যেখানে এম is আর মানে ইজ বসে যেখানে, যেমন he is, Rahim is, Karim is, the cow is, অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এবং he she ইট যত নাম যত এক বচন, সেখানে আমরা ইজ বসাতাম। সেখানে যেখানে ইজ বসবে সেইখানে কিন্তু পাস্ট টেন্সের ক্ষেত্রে হয়ে যাবে কি? ওয়াজ। অর্থাৎ এম is আর থাকলে প্রেজেন্ট টেন্সে এই পাশে কী হয়, পাস্ট টেন্সে কী হয়? ওয়ার, ওয়াজ বা ওয়ার হয়। সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ আর প্লুরাল নাম্বার হলে হবে ওয়ার। তাহলে এখানে যেহেতু এটা এখানে যেহেতু ইজ নাই, মানে প্রেজেন্ট টেন্স নাই, অতএব এখানে ওয়াজ বসাইতে হবে। He was writing story. তারপরেরটা কি আছে? Babul dash a novel. Babul একটি নভেল কি করছে? হ্যাঁ, বাবুল লিখেছিল, হ্যাঁ লিখিয়াছে, হ্যাঁ লিখেছিল। Babul wrote a novel. হ্যাঁ, রিটেন হয় না। রিটেন কখন হবে? যদি আমাদের সেটা পাস্ট পারফেক্ট টেন্স হতো, যেমন বাবুল হ্যাজ রিটেন, হ্যাজ থাকলে বা হ্যাভ থাকলে তখন হইতো না। আর রাইটিং থাকলে কি হয়? এটা কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট টেন্স থাকলে যেমন ইজ হবে, বাবুল is writing. যদি is writing থাকতো সেটা কালেক্ট হতো, অথবা যদি বাবুল ওয়াজ রাইটিং থাকতো তাহলে সেটা হতো। তাহলে আমাদের এখানে হবে কি?
এটার উত্তর হবে হচ্ছে wrote. Babul wrote a novel. এইগুলো কিন্তু একটু বোঝার বিষয়, ভালো করে বুঝতে হবে। We dash to zoo yesterday. এখানে ইয়েস্টারডে মানে কি? গতকাল। তাহলে এটা কোন tense? Past tense. Past tense থাকলে কী হবে? গো, ওয়েন্ট, গন, ওয়েন্ট হয়ে যাবে না? প্রেজেন্ট টেন্স হচ্ছে গো, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্মে ওয়েন্ট, আর পাস্ট পার্টিসিপলে গো, ওয়েন্ট, গন। তাহলে এখানে যেহেতু এটা পাস্ট টেন্স অর্থাৎ গতকাল, হ্যাঁ, last night, last year, last থাকলে বা গতকাল বোঝাতে তখন হবে পাস্ট টেন্স। এরপরে 8 নম্বরে I know him dash 4 years, 4 বছর ধরে আমি তাকে চিনি। ফর 4 ইয়ার্স, 4 বছর যাবত বা ধরে, তাহলে ফর হবে। The bus dash 5 minutes ago, 5 minute আগে বাসটা কি হয়েছে? লেফট, পাস্ট টেন্স হয়েছে, হ্যাঁ, পাস্ট টেন্স চলে গিয়েছে। এরপরে যেটা আছে দি বার্ড, দি বার্ড কি? পাখিটা কি করে? ফ্লিউ, উড়ে গিয়েছিল, হ্যাঁ। আর যদি হতো দি বার্ড ফ্লাই আছে, এখানে ফ্লাই হবে না, দি বার্ড ফ্লাইস থাকলে সেটা হতে পারতো। যেহেতু the bird third person singular number, সেজন্য ভার্বের সাথে বেরিয়ে যাবে। দি বার্ড ফ্লাই হয় না, দি বার্ড ফ্লাইট হবে না, দি বার্ড কী হবে? ফ্লিউ হবে, যেটা পাস্ট টেন্সে বুঝতে হবে এটা, ঠিক আছে। পরের প্রশ্নটা I have dash the computer. I have আছে, তাহলে have has থাকলে কোনটা হয়? হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাঁ হ্যাভ বা হ্যাজ বসে। তাহলে আইয়ের পরে কি বসে? I have. I have এর পরে এই যে ভার্বের পিপি মানে পাস্ট পার্টিসিপল যেটাকে বলি আমরা, ওপেন্ড, হ্যাঁ, I have opened the computer হবে। 12 নম্বরের প্রশ্ন, when dash it, when dash it, when buy it, when did you buy it, তুমি কখন এটা ক্রয় করেছিলে? When did you buy it, এটি প্রশ্নবোধক চিহ্ন হবে, when did you buy it. 13 নম্বরের প্রশ্ন, we dash Mister Rahim yesterday, এখানে ইয়েস্টারডে আছে, তাহলে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে পাস্ট টেন্স থাকলে কী হয়? ভিজিটেড, অর্থাৎ পাস্ট টেন্স হবে, have visited হয় না, ভিজিটস হবে না, নান অফ দেম, এটা তো হবে না। তাহলে ইয়েস্টারডে থাকার কারণে এটা উত্তর হবে বি নম্বর, ভিজিটেড। পরের প্রশ্ন, why do you live in France, তুমি ফ্রান্সে বাস করো কেন? এটা কোন টেন্স? এই বাক্যটা কোন টেন্স? তাহলে এখানে ডু আছে, হ্যাঁ, why do you live France, এখানে ডু আছে, ডুটা কোন ভার্ব? এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, তাই না? তাহলে এটা হবে প্রেজেন্ট সিম্পল, এটা হবে present simple. You are visiting, you are visiting আছে, তাহলে অ্যাম is আর, ভার্বের পরে অ্যাম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ, মানে সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ থাকলে কোনটা হয়? এটি আমাদের সেই চেনার বিষয়টা। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী কি? সাবজেক্ট প্লাস অ্যাম is আরের একটা দিতে হবে, প্লাস ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। 16 নম্বরের প্রশ্ন, Were you working at 9 o'clock? হ্যাঁ, were you working at 9 o'clock, এই যে ওয়ার আছে, তাহলে ওয়াজ বা ওয়ার এবং এই যে ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে ছিল অ্যাম is আরের পরে ভার্বের সাথে যোগ, তাহলে এটা কোন টেন্স? পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। পাস্ট কন্টিনিউয়াস কী হবে? অ্যাম is আরের জায়গায় হয়ে যাবে ওয়াজ ওয়ার, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্তটা থাকবেই। আর এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে সেই জন্য সাবজেক্টের আগে সেই ওয়ারটা বা ওয়ারটা চলে আসছে। The train had already left, কিছু কিছু শব্দ আছে যেমন অলরেডি, হ্যাঁ, এই যে অলরেডি থাকলে এটা হবে পাস্ট পারফেক্ট, কারণ কি হ্যাড আছে। হ্যাঁ, এখানে যদি হ্যাভ থাকতো তাহলে তো প্রেজেন্ট পারফেক্ট, যেহেতু হ্যাড আছে, have হ্যাজের পাস্ট ফর্মে কি হয়? হ্যাড। হ্যাঁ, তাহলে যাবে past perfect tense. Will he still be travelling the evening? Will আছে এখানে, আমরা জানি যে শ্যাল বা উইল কোন ক্ষেত্রে হয়? ফিউচারের ক্ষেত্রে হয়। আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, তাহলে উইল বা শ্যাল, আবার একটা বি আছে, অর্থাৎ শ্যাল বি বা will be, সাবজেক্টের পরে শ্যাল বি বা will be plus ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে সেটা হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। প্রত্যেকটা টেন্সের গঠন প্রণালী, একদম 12টা টেন্সের গঠন প্রণালী তোমার মুখস্থ থাকতে হবে। তুমি নিজে একটা টেন্স কার্ড করে নেবা। টেন্স কার্ড বলতে বোঝায় এক নজরে টেন্সের সবগুলো জিনিস একসাথে থাকা, এটাকে আমরা টেন্স কার্ড বলি, ঠিক আছে? সেই টেন্স কার্ডটা করে নেবা, নিজেরাই করে নিতে হবে, ঠিক আছে? এরপরে আছে we shall have finished by 6 PM। এখানে we shall, এই যে এই জিনিসটাকে কী করতে হবে? শ্যাল বা উইল না, তা we shall have finished, এটা ফিউচার পারফেক্ট। Have আছে, ভার্বের সাথে মানে ইডি যোগ হয়েছে, পিপি, ভার্বের পাস্ট পার্টিসিপল যেটাকে বলি, তাহলে এটা হবে ফিউচার পারফেক্ট টেন্স। তারপরে which word is synonym of hard? Hard যেটা আছে এটা একটু অন্য টাইপের প্রশ্ন, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসছে। হার্ড, হার্ড, হার্ড হচ্ছে কি কঠিন, তাই না? এটা সিনোনিম মানে কি ডিফিকাল্ট, হ্যাঁ, gentle, easy, none of them, এগুলো হবে না। হার্ড থাকলে কী হবে? সিনোনিম মানে সমার্থক শব্দ, এটা ডিফিকাল্ট হবে। Which words is antonym of sink? মানে সিঙ্ক মানে কি? সিঙ্ক, সিঙ্ক মানে হচ্ছে ডুবে যাওয়া, ঠিক আছে? এটার অ্যান্টোনিম কি? ভেসে ওঠা। অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ, তাহলে ফ্লার্ট, ঠিক আছে? এটা হবে ফ্লার্ট। এরপরে which part of speech describes an action or a state of being? ঠিক আছে, নিচের কোন পার্ট অফ স্পিচ, এটা পার্ট অফ স্পিচ থেকে আসছে, Which part of speech describe an action, অর্থাৎ কোনটা দেয়া অ্যাকশন বোঝায়, কাজ বোঝায়। তাহলে আমরা জানি যে পার্ট অফ স্পিচ যে 8 ধরনের আছে, তাই না? সেই 8 ধরনের noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, এই যে 8 ধরনের যে পার্ট অফ স্পিচ আছে, এই পার্ট অফ স্পিচটা কয় ভাই? 8 ভাই। এই প্রত্যেকটার যে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, কোনটার কাজ কী, প্রত্যেকটার কাজ আলাদা, তাই না? সেই কাজগুলো আমাদের ভালো করে জানতে হবে। তাহলে আমরা অ্যাকশন বা কাজ বোঝায় কোনটা দিয়ে, কোন পার্ট অফ স্পিচ দিয়ে অ্যাকশন বোঝায়, সেটা হচ্ছে ভার্ব। ভার্বের কাজ কি? ভার্ব হচ্ছে কোনো কিছু করা। যেমন আমি ভাত খাই, I eat rice. হ্যাঁ, এখানে কাজ বুঝেছে কোনটা দিয়ে? খাওয়াটা। খাওয়াটা ইংরেজি কি? ইট। তাহলে ইটটা হলো পার্ট অফ স্পিচ। তাহলে অ্যাকশন মানে কি? কাজ। তাহলে কাজ বোঝায় কোনটা দিয়ে? সেটা হচ্ছে ভার্ব। তাহলে এটা উত্তর হবে 22 নম্বর। এরপরে 23-এ চলে যায়, which part of speech is a number, person, place, things, অর্থাৎ কোনটা দিয়ে নাম্বার, পার্সন, প্লেস বা থিংস বা আইডিয়া এগুলো বোঝায় কোনটা দিয়ে? এটা হচ্ছে নাউন। কোন অর্থাৎ নাম, কোনো স্থানের নাম, কোনো জিনিসের নাম, কোনো ধারণা, হ্যাঁ, এই নাম বুঝাইলে কী হয়? সেটা হচ্ছে নাউন। অর্থাৎ দুনিয়ার দু চোখে যা দেখি সবই হচ্ছে কি নাউন বলি আমরা, তাই না? অর্থাৎ কোনো কিছুর নাম, কোনো ব্যক্তির নাম, স্থানের নাম, কোনো জিনিসের নাম। নাউন আবার কয় প্রকার? নাউন প্রধানত কয় প্রকার হয়? দুই প্রকার, কনক্রিট নাউন আর একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই না? এইগুলাকে আবার কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে ভাগ করা যায়, proper noun, common noun, collective noun, materials noun, abstract noun. এই যে প্রত্যেক প্রকারের যে ভাগ, এগুলোর ডিটেলস তোমরা আগে সুন্দর করে পড়বা, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে চিনতে পারা, এবং একবার যদি তুমি এই জিনিসগুলো আয়ত্ত করতে পারো, দেখবে পরবর্তী জীবনে তোমার কিন্তু সবসময় এই জিনিসগুলো কাজে লাগবে। তাহলে এটা হচ্ছে নাউন। 23 গেল, 24-এ কি আছে? Which part of speech modifies a noun or pronoun, অর্থাৎ নাউন এবং প্রোনাউনকে মডিফাই করে কে? যেটা নাউন ও প্রোনাউনকে মডিফাই করে সেটার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডজেক্টিভের বৈশিষ্ট্য কী, এগুলো ভালো করে তোমার জানতে হবে। What part of speech use to join words, phrase and clause, অর্থাৎ দুই বা দুইটা ওয়ার্ড হতে পারে, দুইটা ফ্রেজ হতে পারে বা ক্লোজ হতে পারে, সেইটাকে যুক্ত করে কেটা, জয়েন করে কে, কোন পার্ট অফ স্পিচের কাজ জয়েন করা। অর্থাৎ এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এটা দুইটাকে জয়েন করে দেয় কে? করে দেয় জয়েন কনজাংশন, তার নাম হচ্ছে কনজাংশন, ঠিক আছে। এটার উত্তর হবে হচ্ছে এ। প্রত্যেকটার কাজ কিন্তু আলাদা। Part of speech replace a noun in a sentence, which part of speech, অর্থাৎ নাউনের পরিবর্তে যে বসে তার নাম কি? নাউনের পরিবর্তে যে বসে তার নাম হচ্ছে প্রোনাউন। অর্থাৎ Rahim is a good students, এখন রহিমের পরে আমরা বলি she goes to school regularly, সে প্রতিদিন স্কুলে যায়। ভালো ছাত্র তো প্রতিদিন স্কুলে যায়, এটা তো একটা ভালো ছাত্রদের বৈশিষ্ট্য, তাই না? হ্যাঁ, যত কাজই থাকুক ভালো ছাত্রদের বৈশিষ্ট্য কী? সে রেগুলারলি স্কুলে যাবে। তাহলে আমরা প্রথম বাক্যে বললাম Rahim is a good student, এরপরেরটা বললাম he goes to school everyday. তাহলে এই যে রহিমের পরিবর্তে হি বললাম, সেটা কি? প্রোনাউন। তাহলে নাউনের পরিবর্তে যে বসে সে কি? Pronoun. What part of speech describe how, when, where, এই যে how, when, অর্থাৎ যেগুলোকে আমরা বলছি How, when, হোয়ার, এই যে যে বিষয়গুলো আছে এটি দিয়ে প্রশ্ন করা বোঝাইছে। যেটা দিয়ে প্রশ্ন করা সেটা কি, সেগুলোকে আমরা কি বলি? যেটা দিয়ে প্রশ্ন করা বোঝায় সেটাকে আমরা কি বলি? Which part of speech replace, এটা আলোচনা করেছি। এরপরে যেটা ছিল এই যে which part of speech replace a noun in a sentence. Noun in a sentence, sentence এ নাউনকে প্রতিস্থাপন করে কেটা, সেটাকে কি বলি আমরা? তাহলে নাউনকে যে প্রতিস্থাপন করে সে হচ্ছে 26 প্রোনাউন, এটাতে আলোচনা করলাম আমরা। এরপরে যেটা ছিল 27 নম্বর, এটা এখন আলোচনা করব। 27 নম্বরে যেটি আছে, what part of speech describe how, when, where, এই যে জিনিসগুলা, এটা দিয়ে কোনটা এইগুলা অ্যাকশন হ্যাপেন্স, সেটা হচ্ছে উত্তরটা কি হবে? অ্যাডভার্ব, ঠিক আছে? কিভাবে, কখন, কোথায়, এগুলা। Part of speech strong emotion, অর্থাৎ আবেগ, অনুভূতি, ইমোশনটাকে প্রকাশ করে কোন পার্ট অফ স্পিচ, সেটার নাম হচ্ছে ইন্টারজেকশন। এটা প্রত্যেকটা আলাদা আলাদা জানতে হবে আমাদেরকে। অর্থাৎ দুঃখ, হতাশা, আনন্দ, বেদনা, অর্থাৎ কোনো ফিলিংস, সেটাকে বলি ইমোশন, সেটা প্রকাশ করার জন্য আমাদের কি আছে? Interjection. Which part of speech shows the relationship between a noun or a pronoun or another words in the part of speech, কোনটা নাউন প্রোনাউনের মধ্যে সংযোগ স্থাপন করে এবং সেটি কোনটা? হোয়ার অ্যাকশন, এটা বলছি আমরা। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে which part of speech shows the relation, noun প্রোনাউনের মধ্যে যে সম্পর্ক স্থাপন করে সেটা হচ্ছে প্রিপোজিশন, ঠিক আছে? সেটাকে আমরা বলছি প্রিপোজিশন। তারপরে 31 নম্বরে যেটা রয়েছে identify the part of speech, এই যে হ্যাপিলি রয়েছে, হ্যাপিলিটা কোন পার্ট অফ স্পিচ? হ্যাঁ, এই যে এলয়যুক্ত শব্দ সেটা থাকলে কি হয়? আমাদের কমন একটা নিয়ম আছে যে বাক্যের শব্দের শেষে যদি এলয় যদি থাকে সেটা হলো অ্যাড। হ্যাপি, হ্যাপি, হ্যাপিটা কি? হ্যাপি, হ্যাপি হলো অ্যাডজেক্টিভ, অর্থাৎ কোনো একটা অবস্থা বোঝাইছে, অর্থাৎ সে সুখে আছে, তাহলে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের সাথে যখন এলয় যুক্ত থাকে সেটা হয়ে যায় অ্যাডভার্ব। পরের যে প্রশ্ন 32 নম্বরের প্রশ্নটি আমরা আলোচনা করব। What part of speech refers to a word use a name of a group of category of people, অর্থাৎ একদল মানুষ, একদল জায়গা, একটা জায়গা বা থিংস, এগুলাকে বুঝাইলে সেটা কি কালেকটিভ নাউন, তাই না? যেমন এটা হলো কালেকটিভ, মানে অনেকগুলো মানুষের সমষ্টি, গ্রুপ অফ পিপল বোঝায়। যেমন ক্যাটেল, হ্যাঁ ক্যাটেল বা কাউ, সেটা যদি আমরা বলি তাহলে সবগুলো গরুকে বোঝায়, তাই না? তাহলে এগুলো হচ্ছে, এগুলাকে বলি আমরা সামষ্টিক নাউন বা সমষ্টিগত নাউন, কালেকটিভ নাউন যেটাকে বলি আমরা, ঠিক আছে? এরপরে যেটা রয়েছে পরের যে প্রশ্নটি রয়েছে আমাদের, এটা আলোচনা হয়ে গেছে, 33 আমরা আলোচনা করলাম। এরপর 33 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, which part of speech connect words or ideas of equal importance, অর্থাৎ ইকুয়াল ইম্পর্টান্স কনজাংশন, এটা উত্তর হবে কি কনজাংশন, তাদেরকে যুক্ত করে দেয়। তারপরে 33 নম্বরে 34 নম্বর প্রশ্ন, what is the part of speech of word quickly. আমি এইমাত্রই বলছি এলয়যুক্ত শব্দ যদি থাকে তখন কি হয়ে যাবে, সেটা কুইক থেকে কুইকলি হয়ে গেছে, এটা হচ্ছে অ্যাডভার্ব হয়ে যাবে। আর কুইক শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, ঠিক আছে। পরের যে প্রশ্নটি 35 নম্বর, what is the part of speech wow, wow in words the amazing, অর্থাৎ এখানে বলছে that's amazing, wow that's amazing. এখানে এই যে একটা চিহ্ন আছে এটাকে বলছি আমরা এক্সক্লামেটরি চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন, তাই না? এবং wow, hurray, alas I am undone, হায় হায় আমার কি হলো, এরকম কিছু শব্দ আছে যেটা মূলত আমরা ইন্টারজেকশন, ঠিক আছে। এটা হচ্ছে আনন্দ দুঃখ প্রকাশ করে, সেটাকে বলছি আমরা ইন্টারজেকশন। তাহলে প্রত্যেকটার যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। এরপরের যেটি প্রশ্ন রয়েছে 36 নম্বরের প্রশ্ন, সেটি হচ্ছে আমাদের my father has been suffering from fever since morning. হ্যাঁ, সিন্স মর্নিং অর্থাৎ মঙ্গলবার হইতে আমার বাবা জ্বরে ভুগছে। এখানে convert into simple sentence, simple sentence করতে বলছে এখানে, সিম্পল পাস্ট। এইখানে কিন্তু আরেকটা বিষয় জানা দরকার, আমাদের কিন্তু টেন্সের পরিবর্তনটা আসতে পারে। যেমন এটা একটা হ্যাজ বিন সাফারিং অর্থাৎ present perfect continuous tense দেওয়া আছে, সিন্স ফর থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স দেওয়া আছে, এবং সেইটা হবে আমাদের উত্তর হবে এ নম্বর, এটা উত্তর হবে। এরপরে 37 নম্বর, she is ill, connect the sentence in present perfect, এটাকে প্রেজেন্ট পারফেক্ট করতে বলছে। He is ill, সে অসুস্থ, তাহলে এটা কি করতে বলছে? Present perfect tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম কি? হ্যাজ বিন, এটার উত্তর হবে he has been ইল, ঠিক আছে, he has been ইল হবে, এটা একটু ব্যতিক্রম। এরপরের যে প্রশ্নটি আমাদের, আর পরের প্রশ্নটা আমরা চলে যাই 38 নম্বরের প্রশ্ন, Karim has driven a car, এটাকে কি করতে বলছে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করতে বলছে। তাহলে এটা উত্তর হবে Karim has been driving a car, ঠিক আছে। Karim has drived a car, Karim has been driving a car, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। এরপরে আছে the man takes tea regularly, হ্যাঁ, এটা মানে এটা কোনটাকে বলছি আমরা প্রেজেন্ট সিম্পল টেন্স। তাহলে the man takes tea regularly, এটা হলো প্রেজেন্ট সিম্পলে চলে গেল। এটা আমাদের 39 নম্বরের প্রশ্ন। আর একটা প্রশ্ন আমাদের রয়েছে, সেটি আমরা আলোচনা করে দিচ্ছি, আর নাই আমাদের এই 39টি প্রশ্নই আজকের এই টিউটোরিয়াল থেকে। আমরা 40 নম্বরের প্রশ্ন আরেকটি রয়েছে। 40 নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে আমাদের নিচের কোনটি, এখানে যে which one is the example of universal truth, অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ তা চিরন্তন সত্য যেটা, সেটা কোনটা বুঝাইছে? The man works regularly by river side, নাকি he reads the Holy Quran, নাকি ওয়াটার হ্যাজ নো কালার। চিরন্তন সত্য কি? জলের কোনো রং নাই বা পানির কোনো রং নেই, water has no colour of its own, নিজস্ব কোনো রং নাই। তাহলে উত্তর হবে কি সি। তাহলে আমরা এতক্ষণ ধরে মূলত আমাদের পার্টস অফ স্পিচ এবং আমাদের টেন্সের উপরে আমরা 40টা কোশ্চেন আলোচনা করে দিলাম। আশা করি এই টিউটোরিয়াল থেকে আমাদের শিক্ষার্থীরা টেন্স এবং পার্ট অফ স্পিচের যে প্রশ্নের প্যাটার্নটা কীভাবে হয় সেটা একটা ভালো ধারণা পেয়েছে। এবং এটি বারবার বলছি, এই টিউটোরিয়ালটি দেখার আগে টেন্স এবং পার্ট অফ স্পিচ নিয়ে তুমি একটি স্টাডি করে নেবা, ঠিক আছে? স্টাডি মানে কি, গভীরভাবে পড়াশোনা করে নেবা, তাহলে তুমি এটা সম্পর্কে ভালো উত্তর করতে পারবা। এবং এই টিউটোরিয়ালের যে পিডিএফটি সেটা পেতে হলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবা, তাহলে আমরা এটা তোমাদেরকে পাঠিয়ে দেবো। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।